ইসলামের বাহিরে মানুষের বাঁক স্বাধীনতা, ইসলামের বাহিরে অন্যদের বাক স্বাধীনতা মূলত নিয়ন্ত্রণহীন।
মানুষের বাক স্বাধীনতা, ইসলামের বাহিরে অন্যদের বাক স্বাধীনতা মূলত নিয়ন্ত্রণহীন।
এক্সাম্পল স্বরূপ বলা যায়, ইসলামের
এক্সাম্পল স্বরূপ বলা যায়, ইসলামের পূর্ব
পূর্বযুগে পৃথিবীর প্রায় সর্বত্র দেশগুলোতে মানুষকে দাস দাসী রূপে ক্রয় বিক্রয় করা হতো।
যুগে পৃথিবীর প্রায় সর্বত্র দেশগুলোতে মানুষকে দাস দাসী রূপে ক্রয় বিক্রয় করা হতো।
নারীদের কোনো বাক এবং মত প্রকাশের স্বাধীনতা ছিল না।
নারীদের কোনো বাক এবং মত প্রকাশের স্বাধীনতা ছিল না।
বিবাহে নারীদের কোনো কথা গুরুত্ব দেওয়া হতো না।
বিবাহে নারীদের কোনো কথা গুরুত্ব দেওয়া হতো না, বিধবা বিবাহ ছিল না।
বিধবা বিবাহ ছিল না। নারীরা অন্যায় অত্যাচার করার পরও একজন অত্যাচারী স্বামীকে ডিভোর্স দিতে পারত না, এই অধিকার ছিল না।
নারীরা অন্যায় অত্যাচার করার পর একজন অত্যাচারী স্বামীকে ডিভোর্স দিতে পারত না, এই অধিকার ছিল না।
নারীদের সম্পদের কোনো উত্তরাধিকার ছিল না।
নারীদের সম্পদের কোনো অধিকার ছিল না।
এমনকি হিন্দু সমাজে তাদের স্বামী মারা গেলে এই চলন্ত চিতায় জীবন্ত মানুষকে আগুনের মধ্যে নিক্ষেপ করে হত্যা করা হতো।
এমনকি হিন্দু সমাজে স্বামী মারা গেলে এই চলন্ত চিতায় জীবন্ত মানুষকে আগুনের মধ্যে নিক্ষেপ করে হত্যা করা হতো।
কিন্তু ইসলাম আসার পরে আল্লাহ
কিন্তু ইসলাম আসার পরে আল্লাহ
এই সমস্ত ঘৃণিত কাজগুলো ছুড়ে ফেলে দিয়ে ইসলাম সাধারণ মানুষ, ছোট বড় সাদা কালো সব মানুষের অধিকার প্রতিষ্ঠিত করেছেন, সবার স্বাধীনতা দিয়েছেন, মত প্রকাশের স্বাধীনতা দিয়েছেন, বাক শক্তির স্বাধীনতা দিয়েছেন।
এই সমস্ত ঘৃণিত কাজগুলো ছুড়ে ফেলে দিয়ে ইসলাম সাধারণ মানুষ, ছোট বড় সাদা কালো সব মানুষের অধিকার প্রতিষ্ঠিত, সবার স্বাধীনতা দিয়েছে, মত প্রকাশের স্বাধীনতা দিয়েছে, বাক শক্তির স্বাধীনতা দিয়েছে।
কথা বলুন ঠিক কিনা? এইটা ইসলামের অবদান, এইটা আল্লাহর অবদান।
এটা ইসলামের অবদান, আল্লাহর অবদান।
কারণ আল্লাহ জন্মগতভাবে মানুষকে স্বাধীনতা দিয়েছেন।
কারণ আল্লাহ জন্মগতভাবে মানুষকে স্বাধীনতা দিয়েছে।